Job News and Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আজকের ভিডিওর টপিক খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটার ওপর অনেক কিছু ডিপেন্ড করছে তোমাদের। এই টপিকটার ওপর ক্লাস 5 যে যুক্ত বিষয় সেই টপিক অবশ্য, এই টপিকগুলোর ওপর তোমাদের প্রাইমারিতে কত ভ্যাকেন্সি থাকবে সেটা ডিপেন্ড করছে এবং কত ভ্যাকেন্সি থাকতে পারে এই নিয়ে আমি অনেকবার বলেছি, আবারও একটু পর বলে দেবো তোমাদেরকে যে কত ভ্যাকেন্সি থাকবে, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর সমস্ত আপডেট সর্বপ্রথম অথেন্টিক এবং গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো তোমাদের জানা প্রয়োজন, এই চ্যানেল কখনোই তোমাদের উল্টোপাল্টা আপডেট দেয় না যেগুলো তোমাদের কাজে লাগবে না, সেগুলোই দেয় যেগুলো তোমাদের জানা দরকার এবং কাজে লাগবে, সেই সমস্ত দেওয়া হয়। তাই তোমরা যারা নতুন আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে সমস্ত ধরনের PDF টেলিগ্রামে শেয়ার করা হয়। এই ভিডিওর যে বিষয়বস্তু সেটা ইতিমধ্যেই তোমরা দেখতে পেয়েছো হয়তো, তার আগে আমি একটু জানিয়ে দিচ্ছি তোমাদেরকে কি বলা হয়েছে। সার্ভে করা হচ্ছে, সার্ভে মানে হচ্ছে জরিপ করা, সার্ভে অন রিকোয়ারমেন্ট মানে রিকোয়ারমেন্ট প্রয়োজনীয়তা, for of ACR and availability, এগুলো তোমরা ইংলিশগুলো বুঝো অবশ্য অসুবিধা নেই, of space for introduction of class 5 in primary school, class 5 primary school. আমি তোমাদেরকে অনেক আগেই বলে দিয়েছিলাম, মনে করে দেখো যারা আমার ভিডিওগুলো দেখো ওয়াচ করো, যখন ক্লাস 5 কেসে যুক্ত করা হয় তখন আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, ক্লাস 5 যুক্ত হবে, সেটা যদি এখন না হয় পরে অবশ্যই হবে, কিন্তু তোমাদের ক্লাস 5 এখন থেকেই যুক্ত হতে শুরু করেছে। এবং কোন স্কুলে কতটা স্পেস রয়েছে, কোন স্কুলে চালু করার জন্য কনস্ট্রাকশনে কাজ করতে হবে, অথবা কোনো যে সমস্ত স্কুলগুলোতে অলরেডি ক্লাস 5 যুক্ত করা যাবে সেই সমস্ত স্কুলগুলো চিহ্নিত করা হচ্ছে, সার্ভে করা হচ্ছে, এবং যে স্কুলগুলোতে যাচ্ছে না সেগুলোতে মেরামতের কাজ করা হবে। এই নিয়ে কিন্তু এই পিডিএফটা দেওয়া রয়েছে এবং এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নামগুলো রয়েছে। একবার আমি তোমাদেরকে বলে দিই, নেম অফ the district দেখতেই পাচ্ছ। প্রথমে এখানে দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান। তারপরে আমরা দেখে নেব পশ্চিম বর্ধমান। তারপরে তোমরা এখানে দেখতে পাবে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, তারপরে দেখতে পাবে পূর্ব বর্ধমান, তারপর পুরুলিয়া, শিলিগুড়ি, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর। মোট 24টি কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। এরপরে কি লেখা আছে সেটা আমরা একটু দেখে নেবো। এগুলোর লিঙ্কগুলো দেওয়া রয়েছে, যদি ক্লিক করা হয় তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট লিঙ্কের মধ্যে যাওয়ার পর একটা বড় PDF খুলে নিতে পারবো। আমি শুধুমাত্র বীরভূম ডিস্ট্রিক্টের জন্যই দেখাবো এবং এই বীরভূম ডিস্ট্রিক্টের পিডিএফটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের যে সেকেন্ড চ্যানেল রয়েছে সেই চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করতে পারো। দেখো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর দেখো নেম অফ ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার, বাঁকুড়া, এগুলো বলে দিলাম। তারপর টোটাল 30টা রয়েছে। এবার number of existing classroom being used as a classroom, তাহলে সেটা কত? সেটা হচ্ছে 100, সেটা হচ্ছে 133। তারপর বলছে নাম্বার অফ এসিআর, এখানে স্ল্যাশ দেওয়া রয়েছে, unit required for introduction of class 5 as per existing enrolment 40, ঠিক আছে। এবার কি বলেছে এখানে, whether land is available for construction on of ACR, সেটা কত? ইয়েস অ্যান্ড নো বলে এখানে লেখা আছে, ইয়েস অ্যান্ড নো। এখানে 26, এখানে আছে 4। তাই দেখতে পাচ্ছ এখানে কত পার্সেন্ট হয়েছে, সেটা 100%। এখানে 100%। এই পিডিএফটা ছোটো করে তাহলে দেখতে হবে। দেখো এবার তোমরা নিজেরা দেখে নাও, আমি একটু নিয়ে যাচ্ছি। বাঁকুড়াতে 100, নাম্বার অফ এক্সিস্টিং 425, 82। আমি আর বলছি না প্রত্যেকটা, আমি জাস্ট এরকম করে তোমাদেরকে দেখিয়ে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, 82, 78, 22, 100%। তারপর বীরভূম দেখো 304, 1378, 347, হ্যাঁ 198, 106, 100%। এখানে যেটা রয়েছে দক্ষিণ দিনাজপুর, তার আগে রয়েছে না এটা তো কি, এটা কোচবিহার, কোচবিহারে 86% এভাবে লেখা রয়েছে। চলো এবার আমি টোটাল এখানে দেখতে পাচ্ছ টোটাল কত, 2000, এখানে 4741, একক দশক শতক হাজার, 21,330, আর এখানে 4596, 2797, বেশ ঠিক আছে 97%। বেশ বেশ, এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি শেয়ার করে দেবো, আর বাকি পিডিএফগুলো আমি শেয়ার করতে এখন শেয়ার করবো না, কিছুদিন পরে শেয়ার করে দেবো, ঠিক আছে। কিন্তু এইখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা আমি শেয়ার করে দেবো, ওকে। বীরভূম ডিস্ট্রিক্টে যেটা দেখতে পাবে, ডিস্ট্রিক্ট বীরভূম, এটা শুধু বীরভূমের, block, municipality, circle, school name, UDISE code, pre primary, class 1, class 2, class 3, class 4 total রয়েছে, ক্লাস 5গুলো ইনক্লুড হবে। এবার number of existing classroom being used as classroom, এগুলো দেওয়া রয়েছে। হ্যাঁ, এবং এখানে অনেকগুলো রয়েছে, পিডিএফটা অনেকগুলো রয়েছে, অনেকগুলো রয়েছে, অনেকটাই বড় রয়েছে, ঠিক আছে। ক্লাস 5 তোমাদের ইন্টারভিউ আগেই যুক্ত হয়ে যাবে, আর তোমাদের ইন্টারভিউ 2025-এর প্রথম দিক করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং যে নোটিফিকেশন সেটা 2024-এ শেষের দিকে, অর্থাৎ দুর্গাপুজোর পরেই প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, ঠিক আছে। আর ভ্যাকেন্সি আমি বলেছি যে 15 থেকে 20 হাজার মতো ভ্যাকেন্সি তোমরা এক্সপেক্ট করো, এর বেশি এক্সপেক্ট করো না। আর অনেকেই অনেক চ্যানেলে বলতে পারে 50,000, আমি এই নিয়ে ভিডিও আগেও করেছিলাম এবং বলেছিলাম যে 50,000 ভ্যাকেন্সি তোমাদের দিতেও পারে যদি সরকারের সদিচ্ছা থাকে, কিন্তু কখনোই আমি এটা বলিনি যে 50,000 ভ্যাকেন্সি তোমাদের দিবেই।
ঠিক আছে, এটা কখনোই বলিনি, কেউ দেখাতে পারবে না। তাই 50,000 ভ্যাকেন্সি আমি বলেছিলাম এক্সপেকটেশনটা করাটা বৃথা, তোমরা জাস্ট 15 থেকে 20 কের মধ্যে এক্সপেকটেশন রাখতে পারো, এটা এর বেশিও আসতে পারে, ঠিক আছে, 22, 23, 25 পর্যন্ত আসতে পারে, কিন্তু সবসময় কম এক্সপেকটেশন রাখাটাই প্রয়োজন রয়েছে। বেশ, তাহলে আজকের মতো এতটুকুই। এবং তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, 8945879829। এই নাম্বারে তোমরা ব্যাচে ভর্তি হওয়ার জন্য কন্ট্যাক্ট করো। 499 টাকা ওয়ান টাইম পে করতে হবে। ওয়ান টাইম পে এর যে ভ্যালিডিটি সেটা হচ্ছে ইন্টারভিউ যতদিন শেষ না হচ্ছে ততদিন থাকবে। এর সঙ্গে তোমরা 2014-17 প্রশ্নোত্তর পিডিএফটা ফ্রি পেয়ে যাবে। আর তোমরা যদি বই পারচেস করতে চাও তাহলে এই নাম্বারেই ফোনপে করতে পারো, 250 টাকা প্রাইমারি ইন্টারভিউর জন্য বই পিডিএফ ফর্মেই পাবে। এই 250 টাকায় তুমি 2014-17 পাবে, প্লাস ফুল যে বুক সেটা কিন্তু পেয়ে যাবে, এটা অফার চলছে, ঠিক আছে। আজকের মতো এতটুকুই। আরও যদি কিছু তোমাদের জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ওকে, আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।